প্রত্যেকের বাড়িতে আপনার বাড়ির মেয়ে আমাদের জন্যই তো লড়াইটা করছিল যে মানে নোংরামি অসভ্যতা যেখানে চলতো যে সিন্ডিকেট চলতো তার বিরুদ্ধেই তো কথা বলেছে আমাদের জন্যই পাবলিকের জন্যই তাকে আমরা আমাদের থেকে হারিয়েছি

ডিউটিগত অবস্থায় রাত্রি এগারোটা পনেরো তো সে আমার সঙ্গে কথা রয়েছিল এবং সে আমাকে বললো মা কোনো চিন্তা নেই তোমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপরে কি হলো তার সাথে আমার মেয়েটা কি অপরাধ করলো যে তাকে এবং নৃশংসভাবে তার কাজের জায়গায় সে তো সুরক্ষিত সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবে আমাকে একটা ফোন করবি আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কী হলো এরকম নিরংস নৃশংসভাবে তাকেও খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মম হয়ে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিল তিল করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো ভাবে মারা হলো তার স্বপ্নের জায়গা ছিল ওখানে আর্জি করে চান্সে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হতে দিল না কই তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়ল কেন এই নির্মাণ পরিস্থিতি হলো তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা এই কজন বললে হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তেমনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই পুরো দিন বিজেপি এম এল দেব ন তারিখের বিচার রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক ওনারা যাচ্ছেন ন তারিখের পরে পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা আর্জিকর হলে পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল সেটাই বলেছে আমাদের সমস্ত আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি মিলেরা আজকে বাবার কাছে কমেন্ট করবে আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনে কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে ফর দ্য পিপল বাই দ্য পিপল অফ দ্য পিপুল অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি এমএলএ ওনার কীর্তি মাতৃদেবীর সামনে ডক্টর বাবাসাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতার দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে